হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester four year under graduate প্রোগ্রামের মাইনর হিস্ট্রি তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে। মাইনর হিস্ট্রি কোয়েশ্চেন প্যাটার্নের ফুল মার্কস কত, টোটাল সময় ধার্য কতক্ষণ করা হয়েছে, কত কত নাম্বারের প্রশ্ন থাকবে, এই নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়া অনলাইনে আমাদের কাছে পড়তে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি আগামী সেমিস্টার থেকে হয়ে দাঁড়াচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ তিনটে মেজর সাবজেক্টের প্যাকেজ, তার সঙ্গে পাচ্ছ এসইসি, তার সঙ্গে কিন্তু আরও যে সাবজেক্টগুলো রয়েছে অর্থাৎ এমডিসি এবং মাইনর হিসাবে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো তোমরা আমাদের কাছে পড়তে পারছো শুধুমাত্র eleven hundred ninety nine rupees দিয়ে। তো দেরি কিসের, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো কিন্তু পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে। এছাড়া তোমাদের আরও যে পেপারগুলো বাকি রয়েছে এখন এই বছর পরীক্ষার, তোমরা যদি চাও এই মুহূর্তে আমাদের কাছ থেকে সেই সাবজেক্টগুলো নোট পেতে, তাহলে একটা সাবজেক্টের জন্য ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন তোমাকে পে করতে হচ্ছে, দুটো সাবজেক্ট থাকলে two hundred ninety nine pay করতে হচ্ছে, তিনটে হলে পরে থ্রি নাইনটি নাইন পে করবে এবং চারটে হলে পরে ফোর হান্ড্রেড নাইনটি নাইন কিন্তু পে করতে হচ্ছে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কি কি কোশ্চেন থাকছে তোমাদের। দেখো হেডলাইনটা অবশ্যই জেনে রাখবে, history of India from earliest times up to three hundred C E, অর্থাৎ তিনশো খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু তোমাদের ইতিহাসটা পড়তে হবে এবার ফার্স্ট সেমিস্টারে। আবারও বলছি, ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাসটা ছিল এবং সেকেন্ড সেমিস্টারে যে সিলেবাসটা, দুটো সিলেবাস কিন্তু সেম হবে। কিছু কিছু কলেজে দেখলাম তোমাদের সেকেন্ড সেমিস্টারে অন্য সিলেবাসই পড়াচ্ছে, কিন্তু সেটা কিন্তু নয়। তার কারণ কি, তোমরা দেখবে এই হেডলাইনটা বা এই হেডিংটাই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে মাইনরের পাশে লেখা আছে, সুতরাং তোমরা ইজিলিভাবে এটা পড়ে যেতে পারো। টোটাল ফুল মার্কস তোমাদের সিক্সটি মার্কসের এক্সাম হবে। টাইম অ্যালোকেট করা হয়েছে দু ঘন্টা তিরিশ মিনিট। ওকে, এবার এই দু ঘন্টা তিরিশ মিনিটে তোমাদের কত কত নাম্বারে পরীক্ষা দিতে হবে সেগুলো একটু আলোচনা করবো। দেখো তিন নাম্বার লিখতে হবে চারটে প্রশ্ন, তিন চারা বারো। ওকে, গত বছর কোন প্রশ্নগুলো এসেছিল, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার সিন্ধু সভ্যতা সিল, বর্ণপ্রথা কি, সভা সমিতির ওপর একটি টিকা, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। দেন মেগাস্থিনিস কে ছিলেন, মিডল পাথ বলতে কি বোঝো বা মধ্যপন্থা বলতে কি বোঝো। নেক্সট কোশ্চেনটা যেটা ছিল অর্থশাস্ত্রের ওপর টিকা। ওকে, এবার ছ নম্বরে লিখতে হবে তোমাদের চারটে প্রশ্ন, চব্বিশ নাম্বার, এখান থেকে আসবে টোটাল ছয়টা প্রশ্ন। ঠিক আছে, কি কি প্রশ্ন এসেছিল আমরা একটু জেনে নিই। সিন্ধু সভ্যতার প্রণালী ব্যবস্থা মানে ড্রেনেজ সিস্টেম, দেন সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে মগধের উত্থানের কারণগুলো এসেছিল, আলেকজান্ডারের অভিযানের উপর টিকা এসেছিল।
ওকে, নেক্সট হচ্ছে এসেছিল মৌর্য সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি কি ছিল? গান্ধার শিল্প এবং সঙ্গম সাহিত্যের উপর টিকা কিন্তু গতবার এসেছিল। তো এইবার তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো আসার সম্ভাবনাও রয়েছে। এবার বারো নম্বর তোমাদের লিখতে হয় দুটো প্রশ্ন, কি কি এসেছিল দেখো, ঋগ্বৈদিক এবং পরবর্তী বৈদিক মহিলাদের অবস্থান, ভারত প্রাচীন ভারতের জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের উত্থান এবং বিস্তারের কারণগুলি লেখো, অশোকের ধর্ম সম্পর্কে এসেছিল এবং কুষাণদের উত্থান সম্পর্কে লেখো, প্রথম কনিষ্কের কৃতিত্বের মূল্যায়ন করো। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো বন্ধুদের সঙ্গে অবশ্যই ক্লাসটি শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়। এবং তোমরা অনলাইনে আমাদের সঙ্গে যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number. দেখা হচ্ছে তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.